পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের বৈকুণ্ঠপুরের মালবিকা কোল্ড স্টোরে আজ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জানা যায় ৭৪ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ghatal মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়, ছিলেন দাসপুর বিধানসভা বিধায়িকা মাননীয়া মমতা ভূঁইয়া মহাশয়া, ছিলেন দাসপুর ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় দীপঙ্কর বিশ্বাস মহাশয়, ছিলেন দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় অঞ্জনী কুমার তিওয়ারি মহাশয়, ছিলেন দাসপুর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুকুমার পাত্র মহাশয় সহ অন্যান্যরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
জাতীয় মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম বসু কি। সভাপতি স্বপন সামন্ত মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করে।
মহকুমার সাথে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুকুমার পাত্র মহোদয়, সহকারী সভাপতি সুজাতা সিং মহোদয়, আছেন আমাদের প্রাক্তন সভাপতি সুনীল ভৌমিক মহোদয়, আছেন প্রধান প্রশান্ত হর, মৎস্য পরিসম্পদের কর্মাধ্যক্ষ পিন্টু বন্দ্যোপাধ্যায়, আছেন আমাদের সভাপতি আমাদের স্বপন সামন্ত, প্রগতিশীল ব্যবসায়ী এবং সম্পাদক পদ্মন পাল থেকে সবাই, যারা কোষাধ্যক্ষ, যারা সম্পাদক, সবাইকে অনুরোধ করবো আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে 12তম সম্মেলন আমাদের সফল হোক। 12তম সম্মেলনের আমরা শুভ সূচনা আমরা ঘোষণা করলাম। আমাদের কিছুক্ষণ আগেই আমাদের একটু হাততালি, ওনাকে চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, উত্তরীয় ব্যাট। আমরা
ঘুরিয়ে ঘুরিয়ে।
এবার আমরা বরণ করে নেবো আমাদের দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি, দীর্ঘদিনের বর্ষিয়ান ব্যাট করা ব্যাট মহোদয় তুলে করে বরণ করে নিচ্ছে স্মারক বিভূতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি। সানাইয়ের সুরের মধ্য দিয়ে আমাদের কচিকাঁচা, আমাদের যারা অতিথি আছেন, যাদের অমূল্য সময় আমাদের জন্য দিয়েছেন, আমরা তার দিকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নেবেন আমাদের চন্দনের ফোঁটা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাননীয় সুনীল ভৌমিক মহোদয়।
আমরা বরণ করে ফুল, ব্যাট এবং উত্তরীয় করে বরণ করে দিচ্ছেন। মাঝে মাঝে একটু হাততালি হোক। আমাদের মাননীয় অতিথিরা অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের মধ্যে এসেছেন, তাদের সংগঠিত করা হোক আপাতত হাততালির মধ্য দিয়ে। আমরা
স্যার এক্ষুনি বললেন শুধু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই লেগে আছে। স্যার, মনে হয় আমরা আমাদের ইষ্ট দেবতার কাছে মনে হয় আরাধনা করতে হবে, এত কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনার বেলা? হ্যাঁ
মানুষকে সচেতন হতে হবে, তবে তো দেবতা শুনবে।
স্যার।
কেপি এবং মালবিকা দুই ইউনিটের আজকে বার্ষিক সম্মেলন, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির বার্ষিক এই সম্মেলনে তারা একটি মহৎ কাজ করছে, তারা রক্তদান শিবির আয়োজন করেছে। এর আগে কেপি ইউনিটে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল তাদের পক্ষ থেকে, সেটিতেও বেশ খুব ভালো সাড়া পেয়েছিল। আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম, সুকুমারবাবু ছিলেন, সুজাতা ম্যাডাম ছিলেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ছিলেন, সুনীল বাবু ছিলেন, তাদের মধ্যে সবাই আমরা ছিলাম, পিন্টু বাবু। তো তখনই বলেছিলেন যে আরেকটি শিবির হবে কেপি এবং মালবিকা ওনাদের যৌথ উদ্যোগে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ব্যানারে। এর আগে আমরা দেখেছি যে চন্দ্রকোনা এলাকাতে রামজীবনপুর, চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাই, শ্রীনগর ইত্যাদি জায়গাতে প্রচুর বড় বড় রক্তদান শিবির হয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে। সেখানে 400, 500, 650 এরকম বহু রেকর্ড তারা করেছেন। মহকুমায় যতগুলি বড় বড় শিবির হয় তার মধ্যে এই প্রগতিশীল আলু ব্যবসায়ীদের শিবিরগুলি সবচেয়ে বড়। এর আগে শ্রীনগরে একটি ক্যাম্প হয়েছে এবছরে, সেখানে 626 জন রক্তদান করেছেন। তার আগে চন্দ্রকোনা টাউনে যে প্রগতিশীল ব্যবসায়ী সমিতি, তাদের এখানে প্রায় 400 রক্তদাতার ক্যাম্প হয়েছে। এরকম বড় বড় ক্যাম্প চন্দ্রকোনার দিকে হয়, মূলত আলু ব্যবসায়ী সমিতিগুলির উদ্যোগেই হয়, বা কোনো কোনো ক্ষেত্রে কোনো বিশিষ্ট আলু ব্যবসায়ী উদ্যোগে একটি হিমঘরের উদ্যোগেই হয়। তো যাই হোক, আমাদের শুধু রক্তদান শিবির নয়, এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা অনেক কাজ করে থাকেন। কারণ আমি মূলত চন্দ্রকোনা বা রামজীবনপুর এসব দিকের যে আলু ব্যবসায়ী সমিতি আছে তাদের সঙ্গে অনেক কাজ করেছি নিজে। দুস্থ ছাত্রছাত্রীদের সহযোগিতা করা, রোগীদের সহযোগিতা করা, সব ব্যাপারে তারা হাত বাড়িয়ে দেয়। শুধুমাত্র রক্তদান শিবির কিন্তু নয়, মহকুমার বিভিন্ন প্রান্তের হয়তো কোনো মেধাবী ছাত্র বই কিনতে পারছে না, ফোন করলে তারা কিন্তু আমি পাঠালে কাউকেই ফেরান না। এবং শুধু বাইরের জগতে নয়, আলু ব্যবসায়ীদের এবং আলু চাষিদের যদি পরিবারে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে কিন্তু সেই ব্যবসায়ী সমিতি এগিয়ে আসে, নিজেদের সদস্যদের, নিজেদের চাষিদের তারা অনেক হেল্প করে, বিভিন্নভাবে হেল্প করে। হয়তো ক্যান্সার আক্রান্ত কোনো চাষি বা কারোর বাড়ি ঘর পুড়ে গেছে, এরকম বহু কাজে আমি নিজের সেই ঘটনার সাক্ষী, এবং তারা বেশ ভালোভাবেই হেল্প করে। এবং কি চন্দ্রকোনা টাউনের যে আলু ব্যবসায়ী সমিতির একটা বড় ম্যারেজ হল বা এরকম বড় একটি হল আছে যেখানে অনুষ্ঠান করা যায়, যেহেতু চন্দ্রকোনা একটা আলু বেল্ট, ওই দিকটাতে কিন্তু বেশ তারা উন্নতি করেছে আলু ব্যবসায়ী সমিতিগুলি। এইদিকেও শুরু হয়েছে দাসপুরের দুটি ইউনিটকে দিয়ে এই যে রক্তদান শিবির, আমি অনুরোধ করবো যেন প্রত্যেক বছর এই শিবির তারা করতে পারেন। এবং আজকে আমি খুব ভালো লেগেছে আমার, আপনারা 50 জন রক্তের জন্য শিবির করেছিলেন, কিন্তু পরবর্তীকালে জানানো হয়েছে যে 100 জন শিবির হতে পারে। আমরা সেভাবে ব্লাড ব্যাংকে বলেছি 100 ব্লাডের ব্যাগ তারা নিয়ে এসেছেন। আরেকটা ব্যাপার, এই মুহূর্তে কিন্তু শীতকাল মনে হতে পারে রক্তের প্রচুর প্রাচুর্য থাকবে, তা কিন্তু নয়। এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু রক্তের বেশ ক্রাইসিসই চলছে, কারণ অনেকগুলি ডেটে ক্যাম্প নেই, এখন ফাঁকা আছে। তো সেই কারণে আমরা আবার সবাইকে আবেদন করছি, বিভিন্ন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন প্রতিষ্ঠান, তারা যদি এগিয়ে এসে রক্তদান শিবির করে, সমবায় সমিতি অবশ্য অনেকেই করে, এখানে গতকালকেও ক্যাম্প ছিল সমবায় সমিতি ক্ষুদিরাম বোসের জন্মদিন উপলক্ষে। আরেকটু ক্যাম্প বাড়াতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে, তো সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আমাদের সামনে কতগুলি উৎসব আছে, মেলা আছে, সেখানেও আমরা রক্তদান শিবির করি। বই মেলা উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে, বিদ্যাসাগর মেলা উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে। একটি অনুরোধ শুধু করবো যে বই মেলা, জেলা বই মেলা ghatal এ হচ্ছে, তো আমরা যেন বইয়ের বিক্রিটা বাড়াতে পারি উল্লেখযোগ্য সংখ্যায়, এবং সেই মেলা করতে সরকারি তহবিল অবশ্যই আছে, কিন্তু তবুও আমরা দাসপুরে যেভাবে মেলা করেছিলাম বহিরাগত শিল্পীদের নিয়ে এসে, সেরকম আমরা চেষ্টা করছি এখানেও বেশ কিছু শিল্পী নিয়ে আসার জন্য, তো যাতে করে মেলাটি আমরা খুব ভালো করতে পারি। আমরা সবার কাছেই চাইবো, আমাদের সুভেনিয়ার একটি প্রকাশিত হচ্ছে, সেখানে বিজ্ঞাপন দেওয়ার জন্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কাছে আবেদন আমার থাকবে যে আপনারা সম্ভব হলে আমাদের ম্যাগাজিনে একটি বিজ্ঞাপন দেবেন, সেই অর্থে আমাদের মেলার গুণমান আমরা বাড়াতে সহযোগিতা করবে। এবং আরেকটি আবেদন, যে বই কেনার আবেদন এবং মেলাতে অংশগ্রহণের আবেদন, মেলাতে সবাই যাবেন, বই কিনবেন, যেন উল্লেখযোগ্য সংখ্যায় আমরা বই বিক্রি করতে পারি। এবং আমাদের কাছ থেকে বই মেলাটি এবার মেদিনীপুরে সরেই যাচ্ছিল একটা এই কারণে যে ghatal এ বই বিক্রি কম হয়, মেদিনীপুর শহরে বেশি বিক্রি হয়। তো মেদিনীপুর শহরের যে বিক্রির পরিমাণটা আছে সেটা সত্যিই বেশি, কারণ মেদিনীপুর জেলা সদর, সেখানে ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ এর মতো প্রতিষ্ঠান এবং আশপাশে শহরের আয়তনও বড়, অনেক অন্যান্য শহর আছে। তো সেই তার তুলনায় হয়তো বিক্রি আমরা অতটা জায়গায় না নিয়ে যেতে পারলেও যেন আমরা একটা উল্লেখযোগ্য সংখ্যায় বই বিক্রি করতে পারি, সেটা আমাদের টার্গেট থাকবে। তো সবার কাছে অনুরোধ থাকবে, এই যে শুধু ghatal বলে নয়, মানে দাসপুর, ghatal, চন্দ্রকোনা সবারই মেলা এটি। তো সবার উদ্যোগে, সবার সহযোগিতায় যদি এই বই মেলাটি আমরা সফল করতে পারি, তাহলে ভবিষ্যতে আবার আমরা বইমেলা করবো বলে দাবি করতে পারবো। এমন যেন না হয় যে এবার বইমেলা হওয়ার পর জেলা বইমেলা কর্তৃপক্ষ ghatal এর কথা হয়তো আর ভাবলেন না, এরকম যেন না হয়, মানে আমরা যেন সেই পরিমাণ বিক্রিটা করতে পারি, সেই আবেদন আমার তরফ থেকে থাকবে। এবং বিদ্যাসাগর মেলা প্রত্যেক বছরের মতোই এবছর একই তারিখে জানুয়ারি 4 তারিখ থেকে হবে, সেখানেও সকলের অংশগ্রহণ সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের সুকুমারবাবু আছেন, সুনীলবাবু আছেন, ওনারা আর বইমেলা কমিটির একজন সক্রিয় সদস্য, ওনারা চেষ্টা করছেন যাতে করে মেলাটি ভালো করে করা যায়। আশিস বাবু আছেন এবং আমরা আমাদের কমিটিতে সমস্ত বিডিও সাহেব, সমস্ত সভাপতি, সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান তাদেরকেও রেখেছি, যাতে করে সকলের সহযোগিতায় এবার মেলাটি আমরা একটু উল্লেখযোগ্যভাবে বইয়ের বিক্রি বাড়াতে পারি এবং মেলাতে যে অনুষ্ঠানগুলি হবে সেগুলো যেন সবার কাছে উপস্থাপিত করতে পারি। তো এই আবেদন রাখছি এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা আরো নানা রকম কাজ করতে পারবে। আজকে তার শুরু হয়েছে, আগামী দিনে হয়তো এই প্রগতিশীল ব্যবসায়ী সমিতি অনেক বড় বড় সামাজিক কাজ তারা নিজের হাতে করতে পারবে, সেই আবেদন রাখছি আমি। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে এই ব্যবসায়ী সমিতি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক এবং আজকের শিবিরে শতাধিক রক্তদাতা রক্তদান করবে, এই কামনা আমি করছি।
রক্ত দিয়ে একটা জীবন বাঁচবে, এর জন্য বলা হচ্ছে রক্তদান মহান দান। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আমি দুটো বার্তা দেবো। একটা তো রক্তদান করুন মানুষের মাঝে, আর রোডের উপরে রক্ত যেন না ছড়ায়, মানুষের মৃত্যু না হয় সেটাও দেখুন। তার জন্য আপনাদের যা নিয়ম রোডের ট্রাফিকের ওটা মানুন, মানুষের জীবন ওখানে বাঁচুক, রাস্তায় রক্ত ক্ষয় না হোক। বাকি সবাইকে আবার ধন্যবাদ দেবো। আপনাদের সবাইকে বলবো এরকম ছোট ছোট প্রোগ্রাম সব জায়গায় করুন, যাতে মানুষের জীবন বাঁচতে পারে। ভালো থাকবেন, thank you.
রক্তদান জীবনদান এই ব্রতকে সামনে রেখে মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচানোর লক্ষ্যে রক্তদাতা সংগ্রহ করে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছে।
সভাপতি স্বপন সামন্ত মহাশয়, ওনাকে শ্রদ্ধা নমস্কার জানাই। মহকুমার শাসক যিনি এই এলাকায় বিভিন্নভাবে উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং রক্তদান শিবিরে আমি প্রতিটি রক্তদানের উৎসাহ দান করেন।
পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে কেপি এবং মালবিকা কোল্ড স্টোরেজের ব্যবসায়ীগণের সহযোগিতায় আজকে অত্যন্ত একটি মানবিক এবং জনহিতকর কর্মসূচিকে সামনে রেখে আজকে যে সম্মেলন এবং রক্তদান শিবির, এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন।
রক্তদান শিবির, এই রক্তদান শিবির নিয়ে কি বলবেন?
আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির 12তম সম্মেলন হয়েছিল, তার সাথে আমরা একটা রক্তদান শিবির করেছি। সেই রক্তদান শিবিরের আমাদের সাফল্য কামনা হয়েছে। আমাদের 80 জন ডোনার এখানে রক্ত দিয়েছে। আর তার সাথে সাথে আমাদের এই সম্মেলন খুবই ভালোভাবে আমাদের সুষ্ঠুভাবে সম্মেলন হয়েছে। আমাদের কেপি চাঁদপুর বৈকুণ্ঠপুর ইউনিটের আলু ব্যবসায়ী, প্রগতিশীল আলু ব্যবসায়ী থেকে এই সম্মেলনটি করা হয়েছিল এবং তার সাথে সাথে রক্তদান শিবিরও করা হয়েছে। হ্যাঁ, তাতে
আগামী দিনে কি এরকম প্রোগ্রাম আরো?
আগামী দিনে আমরা আবার এই সম্মেলনের সাথে এই রক্তদান শিবিরটাও রাখবো, এই আশা রাখছি। কেন এতে মানুষের জনকল্যাণ এবং রক্ত যে দাতারাও আগ্রহী থাকে এবং মানুষের উপকারেও লাগবে এই রক্তদান। খুবই ভালো জিনিস এইটা। এই জন্য আমরা এটাকে প্রত্যেক বৎসর যাতে করতে পারি সেই আশা রাখছি। হ্যাঁ, আর সেই সাথে সাথে সকলকে আগামী দিনেও যারা রক্তদান করতে ইচ্ছুক।